hello friends, কোথায় সবাই? এসো একটু গল্প করে নি। কোথায় সবাই? কাউকে দেখতে পাচ্ছি না কেন? শরীরটা ভালো নেই, তাও একটু লাইভে এসেছিলাম, টাইমে আসার কথা ছিল তার জন্যে। তো কোথায় সবাই? এসো লাইভে জয়েন করো। হাই রে বাবা, সত্যি আমার কপালটা অনেক ভালো গো। আমি বলিনি তারপরে কিন্তু welcome, hello আর অসংখ্য ধন্যবাদ। কেমন আছো? আর সারাদিন কথা বলতে পারি না, কি বলতো, সারাদিন আমি অনলাইনে মানে ছিলাম ঠিকই, তেমন ভাবে আমি ইনস্টাগ্রামটাই আজকে ওপেন করিনি। কেমন আছো? কি হলো, কোথায় গেল আবার? আমি ভালো আছি, তুমি? হ্যাঁ আমি ভালো আছি। আর শরীরটা ভালো নেই তেমন একটা, তাও এসছি, বললাম 8:30টার দিকে লাইভে আসবো তো কিছুক্ষণের জন্য, ব্যাস এই জন্যে। তো কি হচ্ছে এখন, বসে আছো? সত্যি ফ্রেন্ড কাকে বলে দেখো, কালকে বলেছি, আজকে তো কিছুই বলিনি, তারপরেও welcome. কে লাইভে এসে জানি না ঠিক, এটা হাই দিলে ভালো হয়। শরীর খারাপ বলছো, কি হয়েছে? শুধু মাথার মধ্যে এরকম ভন ভন করে ঘুরছে, কি হয়েছে কি জানি। শরীরটা ভালো নেই তেমন একটা, খুব ভালো নেই। খারাপ লাগলে শুয়ে খাবার খেলাম, শুয়ে আছি। আচ্ছা, খাবার খেয়ে শুয়ে আছো, ঠিক আছে। ডিউটি যাবা না? রাত্রেবেলা কাজ নেই? কালকেটা মনে হচ্ছে তুমি আমাকে লাইভ এটা এই চ্যানেলে মনে তুমি আমাকে মনে হয় সাবস্ক্রাইব করেছো জানো, তার জন্য দেখলাম। হ্যাঁ করেছো। হুম।
দেখো আমি কথা বলতে বলতে প্যান্ট জামা, আমি রোজই এমন করি, সব জামাগুলো রেখে দিই থুবিয়ে, তারপরে পরে করে নিই। হ্যাঁ আমি করেছি। আচ্ছা, একটাকে শেয়ার করো তো, দু চারজন আসুক, কথা বলুক আমার সাথে, আমি বলতে থাকি, তুমিও বলো, আরো কেউ থাকলে পাশে থাকলে তাদেরকে বলো কমেন্ট করতে আমাকে, বুঝলে? কমেন্ট করতে বলো, আমি কমেন্ট করি, কমেন্ট করলে তাড়াতাড়ি আমার সময় চলে যাবে, নাহলে বসে থাকতে একা একা ভালো লাগে না। Welcome সবাইকে, কিন্তু লাইভে আসছো কোনো কথা বলছো না, নেমে যাচ্ছ, তার জন্য আমি কিছু বলতে পারছি না, কে আসছো তাও আমি নিজেই জানি না। একটা করে তো হাই হ্যালো দিয়ে যেতে পারো নাকি? আজকে আমি একটা ব্লগ ভিডিও বানিয়েছিলাম ইনস্টাগ্রামের সম্বন্ধে। আমার ইচ্ছে কারোর চাইলাম না গো আমার ছাড়া, সরি কি বুঝলাম না। আমার এখানে করার কারোর চ্যানেল নেই গো আমার ছাড়া। ও আচ্ছা, বুঝতে পারছি। না সে ঠিক আছে বাবা, এটুকু করেছো, কালকে যে হেল্পটা করেছো এটাই আমার কাছে অনেক। এখন ইউটিউব তো সবাই বানিয়েছে, ও না হলে এখন আপাতত চলবে, কিন্তু ওটা করেছো সব থেকে বেটার। আমার মাথাটা না বিশাল ঘুরছে মনে হচ্ছে। তারপরে লাইভে কারা আসছে আমি কিছুই জানি না, কাউকে কিছু বলতে পারি না, সবাইকে তাও বলছি মোস্ট welcome সবাইকে লাইভে আসার জন্যে, কিন্তু কেউ তো একটা হাই হ্যালো বলে না, তাও কাউকে দেখতেও পাই না আমি। ইনস্টাগ্রামে লাইভে যাওয়া হয় না, ও কতজন আমাকে বলে লাইভে আসো না কেন, লাইভে আসো না কেন। লাইভে আসছো তো একটু কথা তো বলে যেতে পারো, শুধু ইগনোর করে চলে যায়, সব ইগনোর করে এই করে চলে যায়। তারপরে বলো কি দিয়ে খেলে? আরে এত তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, সবে তো 8:30 বাজে। আমার তো খেতে খেতে কত রাত। হ্যাঁ তোমার কালকে থেকে অনেকগুলো সাবস্ক্রাইব বেড়েছে তোমার। না আজকে না আমার ভিডিও তেমন ভাইরালে যায়নি, আজকে আর তেমন ভিউস আসেনি, আমার এর জন্য একটু মনটা খারাপ খারাপ লাগছে।
আজকের এই ইউটিউবে ভিডিও আমার তেমনভাবে ভিউস আসেনি, কালকেও আসেনি ভালো মতো, আজকেও আসেনি। কেন কে জানি। আমার নতুন চ্যানেল, তারপরেও প্রায় ভিউস আসছে, হাইস্ট ভিউ এসছে প্রায় 20,000-এর মতো। কিন্তু কে জানি আর দুদিন ভিউসই আসছে না, আমার একদম মনটা বহুত খারাপ লাগছে। সবাইকে welcome, most welcome আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর কে কে আসছো কিছু তো বলছো না, সব চলে যাচ্ছ, আমি দেখতেও পাচ্ছি না। একটু তো হাই হ্যালো বলতে পারো, তাও বলবে না। কি জানি কি হচ্ছে, কখন দেখি ভালো ভিউস আসছে, কখন দেখি ভিউস আসছে না, এই করছে। আর কি বলতো, আমি তো শর্ট ভিডিও বানাই, তো ইউটিউবের জন্য লং ভিডিও সব থেকে ভালো, কিন্তু লং ভিডিও আমি এখন করি না সেরকমভাবে। হ্যাঁ আমি খেয়েছি, কারণ আবার সেই রাত 2টোয় খাবো, খিদে যাতে আর না পাই তাই খেলাম। ঠিক করেছো, সব থেকে ভালো জিনিস হচ্ছে খেয়ে নেবে, যত নিজেকে খেয়ে সুস্থ রাখো, না খেয়ে অসুস্থ হবে না একদম, না খেলেই অসুস্থ হয়ে যাবে। সবাইকে welcome welcome welcome. কিন্তু কে আসছো গো একটু কমেন্ট করে যাও, আমার সঙ্গে একটু কথা বলো, আমি বলছি কথা, সবার সাথেই কথা বলবো।
মা, মা,
হ্যাঁ এই মাত্র তো ভাত দিলাম তোমাকে, মিথ্যা কথা না বলছো? ওই ফোন নাম্বার ধান্দা সব বুঝি। Welcome welcome সবাইকে welcome. ও মা গো, আজকে তো দেখি 10 জন ভিউজ ফার্স্ট টাইম দেখছি। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
মা,
আজকের আমার 5 দিন লাইভ।
মা,
ও আমি পারতে পারবো না, আর ওটার মধ্যে কি আছে আমি জানি না, পাপা জানে। তারপরে বলো,
দাও না, একটু দাও, একটু দাও, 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 দাও।
আমি পারবো না ওটা, ওটার মধ্যে নুন রাখা, নুন। বাবা ওটা বকা দেয় হাত দিলে। তুমি যাও এমনি অন্য কাজ করো।
না, হয়ে গেছে।
ওই দেখো সবাই এসে বকা দেবে। তারপরে বলো দি ভাইয়ের সাথে কথা হয়েছে? দেখো সবাই আসছে, শুধু চলে আসে। একটু কমেন্ট করে গেলে কি ক্ষতি হয়ে যায় না কি জানি।
দাও, দাও না।
আমি পারতে পারবো না একটা কথা বারবার বলে, আমি হাত পাবো অত দূর।
না, না, পাবে, পাবে।
তুই ঠাম্মিকে ডাক, চলে যা।
না, না, কোথায় আবার বসে যাবে?
ওর প্যাকেটটা ছিলে বউকে বাবা এসে, ওটা আমার প্যাকেট না,
তাড়াতাড়ি।
পাপা।
দেখো তোমার সাথে কথাও বলছি আর কাজও করছি, দুটোই হচ্ছে একসাথে আমার। কিন্তু আমার সাথে কেউ কথাই বলে না, হয়তো আমাকে আর ভালোই লাগে না, সব থেকে বড় কথা এটাই। এই মা গো, কোথায় গেল গো বাপি? বাপি তো, বাপিরও খবর নেই, বাপি না ঘুমিয়ে পড়েছে।
আমি নেবো,
ঘুমাও ঘুমাও, শরীর খারাপ হলে ঘুমিয়ে পড়ো।
আমি নেবো। ছিঁড়ে দেখবো কি আছে ওর মধ্যে।
ঘুমাচ্ছ মনে হচ্ছে, ঘুমাচ্ছ, ঘুমা ঘুমা, ঘুমিয়ে পড়ো, ঘুম লাগলেই ঘুমাবা।
আমার মায়ের সাথে লাভ করবো।
কালকে আর ঘুম হয়নি বলে আজকের অনেক ঘুমিয়েছি, এই মাত্র উঠলাম, সেই 3টে থেকে ঘুমাচ্ছিলাম। ও মা গো, বিশাল ব্যাপার, 3টে থেকে ঘুমাচ্ছ রাত? এ না সরি সরি, বিকেল থেকে। আমি বিকেলবেলা শুয়েছি 2:30টার দিকে, আর উঠে গেছি 5টার আগে উঠেছি। কারেন্ট চলে গেছে উঠে গেছে, না কারেন্ট না গেলে আমি উঠতামই না 6টার আগে। কি জানি কি হয়, এক ভোরের বেলা সারা রাত তো ঘুম পাবে না, সেই তোমার 2টো 2:30 3টে দিকে ঘুম পাবে, আর সকালবেলা লোক সব ঘুম থেকে উঠবে আর আমার তখন ঘুম পাবে। এই করি। বাবা বাবা দেখো ফোনটা নড়ছে শোনা। সবাইকে welcome, কেমন আছো সবাই তোমরা?
আমি নেবো।
একটা কথা বলে কিছুতে শুনিস না বলে এই জন্য বিরক্তিকর লাগে শুনতে একদম। হ্যাঁ খুব ঘুম আসছিল গো, আচ্ছা বিশাল ব্যাপার।
নেবো।
যদি প্যাকেটটা ছিঁড়েছিস দেখবি এইরকমই মার মারবো তোকে আমি। প্যাকেটটা ছিঁড়বি না, প্যাকেটটা ছিঁড়বি না, বাবা আসলে তারপর ছিঁড়তে হবে, এখন কাটবি না।
বাবা হবে।
কেমন আছো সবাই? কত ভালো ভালো কথা বলবে আমার সাথে, আর কি মারবে তা না, কোনো কথাই বলে না, শুধু আসে আর লাইফ থেকে বেরিয়ে যায়, চলে যায় চলে যায় চলে যায়। কি বলছো ফেসবুকে? আরে এখন জানো তো ভাবি ইনস্টাগ্রামে যায় না বলে ইনস্টাগ্রামে রিচ চলে যাচ্ছে, কাউকে সাপোর্ট করা হয় না, নিজের মতো নিজেই ভিডিও শেয়ার করি আর চলে আসি। ইনস্টাগ্রামে দেখি আমার ইনস্টাগ্রামে 7K হয়ে গেছে, আর 3K হলেই আমার 10K হলেই আমি একটা সুন্দর করে এ করবো।
একটুখানি ছেড়ে দাও, একটুখানি আমি একটুখানি ছেড়ে দাও, একটুখানি ছেড়ে দাও,
এই জন্য রাগ উঠে যাচ্ছে বহুত আমার। এটা রেখে দে হাতা করে, বাবা আসলে তখন ছিঁড়বি, বাবা একটুখানি পরে আসবে, বাবা আর কিছুক্ষণের মধ্যে আসবে।
একটু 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 করে খাবো।
আর ঠিক আছে, বাবা আসলেই খাবি।
ওটা ছিটতে হবে।
হ্যাঁ আমি তো তোমার মতো ভিডিও বানাতে পারবো, উঠবে পারবো, উঠবে, বুঝতে পারলাম না কি বললে, বুঝতে পারছি না।
নুন
আমি তো তোমার মতো ভিডিও, ধুর বুঝতে পারবো। এটা সরে যা না বাবা, তুই এখন এ করছিস বলে তো লেগে যাচ্ছে এর মধ্যে। না তুই সর সর সর। আমি ভালো ভিডিও বানাতে পারি? হ্যাঁ, কি যে বলো, ভালো ভিডিও বানায়। আসল কথা তো আমি এখন স্ট্যান্ড হইনি, সব থেকে বড় কথা ভালো করে পারো। ওরে বাবা, thank you so much. সব থেকে বড় কথা আমি এখনো পর্যন্ত ইউটিউব বলো, ফেসবুক বলো, আর ইনস্টাগ্রামে প্রায় 7000 ফলোয়ার্স হয়ে গেছে। প্রবলেম করছিল কি বলতো, আমি একটা করেছি, যতক্ষণ না আমার ওইটা পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভিডিও ধরে করব। তুই যে এত দুষ্টামি করিস, ভালো লাগে না।
দাও না খাই।
তুমি একটা মিনি ক্যামেরা নিয়ে নাও, বুঝলে? মিনি ক্যামেরা কারণ এখন কিছু করতে পারলাম না কোনো প্ল্যাটফর্ম দিয়ে, এখন আমি ক্যামেরা কিনবো, এই কিনবো, সেই কিনবো, ধ্যার, না থাক, আমি শুধু ফোন দিয়ে কাজ করবো। যখন কোনো প্ল্যাটফর্মে যদি কোনো জায়গা করতে পারি তখন ভাববো এইসব, তার আগে ভাববো। অত টাকা নেই, এমনিতে আমি গরিব মানুষ, জানো তো, গরিব মানুষ, এমন টাকা নেই এখন, এত টাকা। তাও কত সুন্দর কথা বলছে, আর এই ফ্রেন্ডগুলো আসছে আমাকে দেখে দেখে চলে যাচ্ছে, কোনো কথাই বলতে ইচ্ছা করে না। হোয়াটসঅ্যাপে কল করলো, এখন কথা হবে। তারপরে বলো। করছে। তুমি যেদিন ভালো মন্দ রান্না করবে সেই দিন ভিডিও করবে রান্না করা। বড় প্রবলেম, কি করার নেই, কেটে দেওয়া ছাড়া কোনো উপায় নেই আমার। হ্যাঁ ভাবছি তাই, এবার থেকে ব্লগ বানাবো। মানুষটা পরবর্তীতে করতেই থাকে। একটু ওয়েট করো, আমি ব্যাক করে আসছি একটু পরে। কি করবো, আসছি আসছি, আমি আবার লাইভে আসবো, একটুখানি আসছি।